আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা, আমি তান্ত্রিক গুরু আলী বাবা আজকে আপনাদের মাঝে জিনা করা কুফুরি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। জিনা করা কুফুরি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটি শুধুমাত্র তিনবার পাঠ করলে পৃথিবীর যে কোনো নারীর সাথে আপনি জিনা করতে পারবেন, জিনা করতে পারবেন। পৃথিবীর যে জায়গায় থাকে সেই কাঙ্ক্ষিত নারীর সাথে আপনি জিনা করতে পারবেন। আজকের মন্ত্রটি শুধুমাত্র তিনবার পাঠ করলে যে কোনো নারীর সাথে আপনি জিনা করতে পারবেন। আপনার বাড়ির আশেপাশে অনেক সুন্দরী নারী আছে, মহিলা আছে, সেরি আছে, যাদের সাথে আপনি জিনা করতে চান, জিনা করতে চান, কিন্তু আপনি তাকে বলতে পারতেছেন না, ভয় পান, লজ্জা পান, শরম পান, কিন্তু তাকে মুখ খুলে বলতে পারতেছেন না। আজকের মন্ত্রটি সেসব ভাই ও বোনেদের জন্য, সেসব ভাই ও দাদুদের জন্য বলতেছি, আজকের মন্ত্রটি হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আজকের মন্ত্র দ্বারাই কাজ করেন, সেই নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, উলঙ্গ হইয়া আপনার সাথে উলঙ্গ হইয়া সেই নারী আপনার সাথে মিলন করবো, উলঙ্গ হয়ে আপনার সাথে সেই নারী মিলন করবো। আজকের মন্ত্রটি শুধুমাত্র তিনবার পাঠ করলে, তিনবার পাঠ করলে, কাজের নিয়ম মেনে যদি তিনবার পাঠ করেন, সেই কাঙ্ক্ষিত নারী আপনার সাথে জিনা করতে বাধ্য, জিনা করতে বাধ্য। সে জিতরি আপনার সাথে জিনা করবো না, যে থাকতে পারবো না, ঘরে না থাকতে পারবো বাইরে, আপনার সাথে জিনা কইরেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে জ্বালা কমবো। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই মন্ত্রের নিয়ম কিংবা মন্ত্রটি একবার পাঠ করে শোনাই দিব। মন্ত্র: জাগো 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 মা কালী জাগো, অমুক অমুকে তাড়াতাড়ি আমার কাছে আনো, না হলে নরকের আগুনের পোড়ো, দোহাই কালী দোহাই কালী। এই মন্ত্রটি শুধুমাত্র সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যায়, সেই কাঙ্ক্ষিত নারীর সামনে যায় তিনটি বার পাঠ করবেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রপুত্র অমুক অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিয়ে সেই কাঙ্ক্ষিত নারী যাকে আপনি বশ করবেন, বশীকরণ করে রাখতে চান, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। নারীর নাম দিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যায় পশ্চিম দিকে হয়ে শুধুমাত্র তিনটি বার পাঠ করবেন। তিনটি বার পাঠ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত নারী চিরস্থায়ী আপনার বসে যাবো, বশীভূত হয়ে যাবো। সে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন, কাজের আগে অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনে আমার নম্বর আসে, সরাসরি আমার নম্বরে ফোন দিবেন, নিয়মিত আসবেন। যে কোনো কাজের সমস্যা আমার কাছ থেকে চব্বিশ ঘন্টা ভিতর সমস্যা নিতে পারবেন। যে সমস্ত ভাই বোনেরা আমার ভিডিও দেখে কোনো একটি কাজ পেয়েছেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখন আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।